আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলার মুছাপুর ইউনিয়নের সাত নং ওয়ার্ডে দিনব্যাপী ব্যাপক সংযোগ পরিচালনা করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ও চট্টগ্রাম উত্তর জেলা আমির জননেতা মোহাম্মদ আলাউদ্দিন সিকদার।
সম্মানিত মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের মুসাপুরের এই সন্তান, আমার বাড়ি মুসাপুর চার নম্বর ওয়ার্ড, মুসাবাড়ির পাশেই আমার বাড়ি।
সকালে এলাকায় পৌঁছানোর পর থেকেই সাধারণ মানুষের মাঝে উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। ঘরে ঘরে গিয়ে তিনি শুভেচ্ছা বিনিময় করে তাদের সমস্যা, চাহিদা ও দীর্ঘদিনের অনুরোধগুলো মনোযোগ দিয়ে শোনেন।
আমার নাম আলাউদ্দিন শিকদার।
এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মুছাপুর ইউনিয়নের সভাপতি মাওলানা নাজিম উদ্দিন সিরাজি সহ ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের দায়িত্বশীল কর্মীরা।
আজকে আপনাদের নিকট এসেছি আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে আমরা নির্বাচন করব ইনশাআল্লাহ। এই জন্য এলাকাগুলো এখনো উন্নয়ন থেকে বঞ্চিত, রাস্তাঘাট কালভার্ট থেকে থেকে বঞ্চিত।
পাশাপাশি এলাকার সম্মানিত মুরব্বী, ব্যবসায়ী, কৃষক, শ্রমজীবী মানুষ, তরুণ সমাজ ও গৃহিণীরা গণসংযোগে নিজ উদ্যোগে যোগদান করে নেতৃত্বের প্রতি তাদের ভালোবাসা প্রকাশ করেন।
ইনশাআল্লাহ সেই অনুন্নয়ন এলাকা থেকে উন্নয়নের কাজ প্রথম শুরু হবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন, আপনারা সহযোগিতা করবেন।
স্থানীয় মানুষের বক্তব্যে উঠে এসেছে বহু বছর ধরে অবহেলিত ওয়ার্ডটির সার্বিক উন্নয়ন, রাস্তাঘাট সংস্কার, ড্রেনেজ ব্যবস্থার দুরবস্থা, বিদ্যুতের অনিয়ম, কর্মসংস্থানের সংকট, যুব সমাজের বিকাশ ও স্বাস্থ্য সেবার অভাব।
এই জন্য আপনাদেরকে আবারও অনুরোধ করব, আপনারা দাঁড়িপাল্লা প্রতীকের প্রতি, মুসাপুরের প্রতীকের প্রতি আপনারা সহযোগিতা করবেন। আপনারা ভালো থাকুন। আসসালামু আলাইকুম। নির্বাচনে আমাদের প্রতীক দাঁড়িপাল্লা প্রতীক।
এসব কথা মনোযোগ দিয়ে শোনার পাশাপাশি আলাউদ্দিন শিকদার সংশ্লিষ্ট প্রতিটি সমস্যাকে অগ্রাধিকার দিয়ে সমাধানের আশ্বাস দেন।
মুসাপুরের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে, বন্ধু হিসাবে, আপনাদের প্রতিবেশী হিসাবে দল মত নির্বিশেষে দাঁড়িপাল্লা প্রতীককে আপনারা, আপনাদের নিকট আমাদের দাবি যে মুসাপুরের দল মত নির্বিশেষে দাঁড়িপাল্লা প্রতীককে আপনারা, আপনাদের নিকট আমাদের দাবি যে মুসাপুরের একজন ছেলে হিসেবে আপনারা দাঁড়িপাল্লা প্রতীককে বিজয়ী করবেন, যাতে করে সন্দ্বীপে রাজনৈতিক একটি সুন্দর পরিবেশ, দলমত নির্বিশেষে সবাই যাতে একটি শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে পারি, সন্দ্বীপকে যাতে সকল ধরনের অনিয়ম থেকে সন্দ্বীপকে রক্ষা করা যায়, সন্দ্বীপের রাজনৈতিক পরিবেশ, সামাজিক পরিবেশ, সকল কিছু যাতে সামাজিক পরিবেশ সকল কিছু যাতে করে সুন্দর পরিবেশ বিনির্মাণ করা যায়।
একজন তরুণ বলেন, আমরা কর্মসংস্থানের সুযোগ চাই। তার দেয়া পরিকল্পনায় এই আশার আলো দেখছি। গণসংযোগ শেষে জননেতা আলাউদ্দিন শিকদার এলাকার জনগণের প্রতি কৃতজ্ঞতা জানান। শাহাদাত হোসেনের তথ্যচিত্রে Ishraq Arnab, channel twenty one, Sandwip.
এই।